খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের যে বিষয়টা পড়াই বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, এই বিষয়টার যেই টপিকসটা নিয়ে আজকে আলোচনা করব তা হচ্ছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বৈষম্যগুলো নিয়ে আলোচনা করবো। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পর যে পশ্চিম পাকিস্তানিরা যে সকল দিক থেকেই যে আমাদের সাথে যেই যে তাদের সাথে আমাদের যে বৈষম্যগুলি ছিল সে বৈষম্যগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসলে আমরা জানি যে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে আসলে ধর্ম ধর্মের মিল ছাড়া পাকিস্তানের উভয় অংশের ভাষা, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, আচার অনুষ্ঠান, রীতিনীতি, সভ্যতা, জলবায়ু, সমাজ কাঠামো, উৎপাদন ব্যবস্থা ও অর্থনীতি ছিল পরস্পর হতে পৃথক ও ভিন্ন। ফলে পাকিস্তানের উভয় অংশের মানুষের মাঝে কখনোই সুসম্পর্ক ও ভ্রাতৃ সুভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে ওঠেনি। পাকিস্তানের উনিশশো সাতচল্লিশের পর উনিশশো একাত্তর পর্যন্ত এই চব্বিশ বছর চার মাসের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের সম্পর্ক ছিল উপনিবেশিক এবং সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক বঞ্চনা ও নির্যাতনের এক করুণ ইতিহাস। ফলে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে সৃষ্টি হয় বৈষম্যের পাহাড়। এই বৈষম্য দেখা দেয় অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক রাজ ও রাজনৈতিক বিষয়সহ সকল ক্ষেত্রে। তাইলে আমরা এখন একটু বৈষম্যগুলো নিয়ে আলোচনা করি। প্রথমে আমরা অর্থনৈতিক বৈষম্য নিয়ে আমরা আলোচনা করব। পূর্ব পাকিস্তানের জনগণের দুর্দশার উল্লেখযোগ্য কারণ ছিল দু অঞ্চলের মধ্যে ব্যাপক অর্থনৈতিক বৈষম্য। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের উভয় অংশের অর্থনৈতিক অবস্থা মোটামুটিভাবে একই পর্যায়ে ছিল, কিন্তু স্বাধীনতা পরবর্তীকালে সরকারি নীতির ফলে পাকিস্তানের উভয় অংশের মধ্যে অর্থনৈতিক বৈষম্য প্রকট আকার ধারণ করে। ফলে পূর্ব পাকিস্তান অর্থনৈতিকভাবে কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। জন্মলগ্ন থেকে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের তুলনায় শিল্পের দিক থেকে উন্নত ছিল, তবে কাঁচামাল উৎপাদনের ক্ষেত্রে পূর্ব বাংলা পশ্চিম পাকিস্তানের থেকে এগিয়ে ছিল। এখানে পাট, চা, চামড়া, রেশম প্রচুর পরিমাণে বাঁশ উৎপাদিত হতো। তবে যেসব পণ্য সামগ্রী উৎপাদন এসব কাঁচামালের মাধ্যমে করা যায় তার কোনো শিল্প কারখানা পূর্ব পাকিস্তানে গড়ে ওঠেনি। বরং পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তানের শিল্পপণ্যের বাজারে পরিণত করার লক্ষ্যে পাকিস্তানি শাসক গোষ্ঠী কাজ করত।
আবার যখন ভারত ভাগ হয়, ভারত বিভাগের সময় যে যে ধনী যে মুসলমান ব্যক্তিবর্গ যারা ছিলেন তারা ভারত ছেড়ে পাকিস্তানে চলে গিয়েছিলেন। তারা অধিকাংশই লাহোর, করাচি মানে অর্থাৎ পশ্চিম পাকিস্তানি শহর বন্দরে ভিড় জমায়। তো তারা সেখানে তাদের পুঁজি বিনিয়োগ করে এবং দেখা যায় যে ওইসব শহরের চাকচিক্য বেড়ে যায়। আর এছাড়া পাকিস্তানি সরকার রিফিউজি ব্যবসায়ীদের সহজ শর্তে ঋণ দিল, তারা অবাধে সহজ শর্তে ঋণ দেয় এবং তারা অবাধে আমদানি রপ্তানির লাইসেন্স পায়। তারা বিদেশ থেকে কাঁচামাল সংগ্রহ করে তারা উৎপাদিত পণ্য পূর্ব বাংলার বাজারে বিক্রয় করে যে মুনাফা লাভ করত, তার মাধ্যমেই তারা পশ্চিম পাকিস্তানের রাস্তাঘাট, স্কুল, কলেজ সহ অবকাঠামোগত যাবতীয় উন্নয়ন সাধন করতে তারা সক্ষম হয়। মুদ্রা ও অর্থনীতি পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে থাকায় সহজেই পূর্ব পাকিস্তানের সমুদয় আয় পশ্চিম পাকিস্তানে পাচার হয়ে যেত এবং পাকিস্তানের বৈদেশিক মুদ্রার দুই তৃতীয়াংশ অর্জিত হতো পূর্ব পাকিস্তানের পাট থেকে। অথচ পূর্ব পাকিস্তানের চাষিরা কখনো পাটের ন্যায্য মূল্য পেত না, ফলে তাদের দারিদ্র্য ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। চা উৎপাদন ও বস্ত্র উৎপাদন পূর্ব পাকিস্তান সামান্য এগিয়ে থাকলেও শিল্পক্ষেত্রে পূর্ব পাকিস্তান ছিল অনগ্রসর। পাটকল সহ যে কয়টি শিল্প কারখানা এদেশে ছিল সেগুলোর অধিকাংশেরই মালিক ছিল পশ্চিম পাকিস্তানিরা। এক কথায় পাকিস্তানি শাসক গোষ্ঠী অর্থনৈতিক ক্ষেত্রে পূর্ব পাকিস্তানকে একটি অভ্যন্তরীণ উপনিবেশে পরিণত করেছিল। এখন আমরা রাজনৈতিক বৈষম্য নিয়ে আমরা আলোচনা করব। রাজনৈতিক ক্ষেত্রেও পূর্ব বাংলার প্রতি বৈষম্য দেখা যায়। পাকিস্তানের শাসন ব্যবস্থায় বাঙালিদের ভূমিকা ছিল অত্যন্ত নগণ্য। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের জন্মের পর থেকেই সংখ্যাগরিষ্ঠ পূর্ব পাকিস্তানকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়। আইন পরিষদে পূর্ব পাকিস্তানকে সংখ্যা সাম্য নীতি মানতে বাধ্য করা হয়। পূর্ব বাংলার জনগণ যখনই স্বায়ত্তশাসনের দাবি ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে চালু রাখার দাবি উত্থাপন করে, তখনই তাদেরকে দেশদ্রোহী ও বিশৃঙ্খলা সৃষ্টিকারী বলে আখ্যায়িত করে ওই দাবিকে নস্যাৎ করে দেওয়া হয়।
গণতন্ত্রকে উপেক্ষা করে স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র ও সামরিকতন্ত্রের মাধ্যমে দেশ শাসন করতে থাকে পশ্চিম পাকিস্তানিরা। রাজনৈতিক ক্ষেত্রে ও দেখা যায় যে পূর্ব বাংলার প্রতি বৈষম্য, অর্থাৎ পাকিস্তান সৃষ্টির পর থেকে পাকিস্তানি শাসকগণ প্রাদেশিক স্বায়ত্তশাসন বিরোধী কার্যকলাপে তারা লিপ্ত হয়ে যায়। প্রাদেশিক অর্থাৎ বাঙালি রাজনৈতিক নেতৃবৃন্দের উপর দমন নিপীড়ন চালিয়ে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক পরিবেশ অচল করে রাখে। পূর্ব বাংলার জননেতা শেরে বাংলা ফজলুল হক সহ এই অঞ্চলের সকল জনপ্রিয় নেতৃবৃন্দকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করে রাখা হয়। বারবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বাংলার জাতীয় নেতাদের অন্যায়ভাবে জেলে বন্দী করে রাখা হয়। তোমরা সবাই জানো আগরতলা ষড়যন্ত্র মামলার কথা, যে বঙ্গবন্ধুর নামে আগরতলা ষড়যন্ত্র নামক মিথ্যা মামলা করে তাকে কারাবন্দী করা হয়, প্রহসনমূলক বিচারের সম্মুখীনও তাকে করা তাকে হতে হয়। মানে সরকার তথা শাসন কাঠামোয় পূর্ব বাংলার প্রতিনিধিত্বেরও হার ছিল খুব নগণ্য। শুরুতেই পাকিস্তানের শাসন ক্ষমতা পশ্চিম পাকিস্তান ভিত্তিক, অর্থাৎ উত্তর ভারত থেকে আগত মুহাজের ও পাকিস্তানের পশ্চিম পশ্চিম অংশের উর্দুভাষী রাজনৈতিক নেতৃত্বের হাতে চলে যায়। উনিশশো সাতচল্লিশ থেকে পঞ্চান্ন সালে পূর্ব বাংলার চারজন গভর্নরের মধ্যে মাত্র একজন ছিলেন বাঙালি। আর উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটান্ন পর্যন্ত সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন সাতজন, তার মধ্যে চারজন ছিলেন পশ্চিম পাকিস্তানি ও তিনজন ছিলেন পূর্ব পাকিস্তানি। একমাত্র প্রধানমন্ত্রী হুসেন শহীদ সোহরাওয়ার্দী বাঙালি ছাড়া আর সবাই ছিলেন অবাঙালি স্বার্থের প্রতিনিধি। এইভাবে দেখা যায় যে উনিশশো বাঙালিদেরকে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় পৌঁছতে দেওয়া হয়নি, কিংবা রাষ্ট্র পরিচালনা নীতি নির্ধারণেও বাঙালিদের মতামতের কোনো গুরুত্ব দেওয়া হয়নি। প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার রাজনৈতিক, প্রতিরক্ষা, অর্থনৈতিক বা কূটনৈতিক যে কোনো বিষয়ই হোক না কেন, সর্বশেষ বিচারে দেখা যাচ্ছে সেটা এলিটদের দ্বারাই হতো এবং এরা ছিল পশ্চিম পাকিস্তানের সামরিক বেসামরিক অফিসার বৃন্দ। এমনকি বাঙালিরা নিজ প্রদেশেও স্বশাসনের সুযোগ পায়নি। সেখানে গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদগুলো দখল করে রেখেছিল কেন্দ্রীয় শাসক চক্রের অনুগত পশ্চিম পাকিস্তানিরা। পূর্ব পাকিস্তানের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত এসব পশ্চিম পাকিস্তানি সামরিক বেসামরিক কর্মকর্তারা বাঙালিদেরকে হেয় প্রতিপন্ন করত।
মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তন না করে এক ব্যক্তির শাসন শুরু করেন। তিনি নিজ হাতে শাসন বিভাগ, আইন বিভাগ ও রাজনৈতিক দলের সর্বময় ক্ষমতা কেন্দ্রীভূত করে মানে খারাপ দৃষ্টান্ত স্থাপন করেন। তার উত্তরসূরিরা পরবর্তীকালে তাকে অনুসরণ করে ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করে। ফলে পাকিস্তানের গণতান্ত্রিক অবস্থা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করতে ব্যর্থ হয়। মোহাম্মদ আলী জিন্নাহ, লিয়াকত আলী খান তাদের জীবদ্দশা তারা পাকিস্তানের জন্য কোনো সংবিধান প্রণয়ন করে যেতে পারেনি। পাকিস্তানের সংবিধান প্রণয়ন করতে সময় লেগেছে নয় বছর। সামাজিক বৈষম্য। পাকিস্তানের পাকিস্তান রাষ্ট্রে পূর্ব বাংলার সামাজিক অবস্থা ছিল পশ্চাৎপদ। জন্মলগ্ন থেকে পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব বাংলার জনগণের প্রতি সকল ক্ষেত্রে বৈষম্যমূলক নীতি অনুসরণ করে আসছিল। ফলে সামাজিক ক্ষেত্রে পূর্ব বাংলার জনগণ ছিল অবহেলিত, নিগৃহীত। পাকিস্তানের দুই অংশের মাঝে দেড় হাজার মাইল ব্যবধান ছিল, আমরা জানি এটা। দেড় হাজার মাইল এই ব্যবধানের কারণে উভয় অঞ্চলের জনগণের মধ্যে সামাজিক বন্ধন সুদৃঢ় হতে পারেনি বা হয়নি। এই দুই অংশের জনগণের মধ্যে কেবলমাত্র ধর্মগত ঐক্য ছাড়া কোনো বিষয় তেমন মিলছিল না, আমি কিছু শুরুতেই বলেছি তোমাদের। ফলে একই দেশের অধিবাসী হওয়া সত্ত্বেও দুই অঞ্চলের জনগণের মধ্যে ভাষা, সাহিত্য সবকিছুই ছিল ভিন্ন প্রকৃতির। পশ্চিম পাকিস্তানি সরি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী এমনকি সাধারণ জনগণও নিজেদের সম্পর্কে উঁচু ধারণা এবং বাঙালিদের সম্পর্কে নিচু ধারণা পোষণ করত। তারা মনে করত যে আমাদের জন্ম হয়েছে শাসক হবার জন্য আর পূর্ব পাকিস্তানের জন্ম হয়েছে শাসিত হবার জন্য। বাঙালিদের সম্পর্কে তাদের এ ধরনের মানসিকতা কি করে উভয়ের মধ্যকার সামাজিক ব্যবধানকে কি আরো প্রকট করে তুলে। পূর্ব পাকিস্তানের অধিবাসীদের শতকরা পঁচাশি জন মুসলমান হওয়া সত্ত্বেও তারা মনে করত যে পূর্ব পাকিস্তানের মুসলমানগণ প্রকৃত মুসলমান নয় এবং তারা হিন্দু সম্প্রদায়ের একটি অংশ। পূর্ব পাকিস্তানিদের প্রতি এ ধরনের সামাজিক ঘৃণা বা বিদ্বেষমূলক মনোভাব সামাজিক ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করে, যা পাকিস্তানের মৌলিক আদর্শ ইসলামী বন্ধনে কি ফাটল সৃষ্টি করে।
রাস্তাঘাট, স্কুল কলেজ, অফিস আদালত, হাসপাতাল, ডাকঘর, টেলিফোন, টেলিগ্রাফ, বিদ্যুৎ প্রভৃতি ক্ষেত্রে বাঙালিদের তুলনায় পশ্চিম পাকিস্তানিরা বেশি সুযোগ সুবিধা ভোগ করত। অর্থাৎ সার্বিকভাবে বলা যায় পূর্ব পাকিস্তানের জনগণ সামাজিক জীবন ব্যবস্থা সন্তোষজনক সরি জনগণের সামাজিক জীবন ব্যবস্থা সন্তোষজনক ছিল না। পাকিস্তানি শাসনামলে সামাজিক ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে পাকিস্তানের দুই অংশের মধ্যে ব্যাপক বৈষম্য ছিল। অর্থাৎ একটা একটা হিসাব মতে উনিশশো এক হিসাব মতে উনিশশো সাতচল্লিশ সালে প্রাইমারি থেকে কলেজ পর্যায়ে প্রাইমারি থেকে কলেজ পর্যায় পর্যন্ত প্রতিষ্ঠান ও ছাত্রছাত্রীদের সংখ্যা পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ব পাকিস্তানে বেশি ছিল। কিন্তু পরবর্তী বিশ বছর বিশ বছরে পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ব পাকিস্তান শিক্ষাক্ষেত্রে অনেক পিছিয়ে পড়ে। পশ্চিম পাকিস্তানি শিশুদের শিক্ষার অধীনে আনার জন্য সুযোগ বৃদ্ধি বৃদ্ধি করা সহ সেখানে প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি করা হলো, অর্থাৎ সরি মানে পশ্চিম পাকিস্তানে সেখানে শিশুদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানো হয়, কিন্তু দেখা যায় যে সেই তুলনায় পূর্ব পাকিস্তানের শিশুদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না। এখন আমরা সাংস্কৃতিক বৈষম্য নিয়ে আলোচনা করব। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জনগণের মধ্যে সাংস্কৃতিক ব্যবধান ছিল ব্যাপক। মূলত পূর্ব বাংলা ও পশ্চিম বাংলা জনগণের সামাজিক রীতিনীতি, সাহিত্য, বললাম যে সংস্কৃতি, ধ্যান ধারণা অনেকটাই পৃথক। পাকিস্তান মুসলিম রাষ্ট্র হলেও পূর্ব বাংলার ভাষা ছিল বাংলা এবং পশ্চিম বাংলার সরি পশ্চিম পাকিস্তানের ভাষা ছিল উর্দু। পূর্ব পাকিস্তানের জনসংখ্যার বিবেচনায় বাংলা ভাষী ছিল সংখ্যাগরিষ্ঠ, তাই মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে পাওয়ার দাবি ছিল ন্যায়সঙ্গত ব্যাপার। অথচ পাকিস্তানি শাসক চক্র শুরু থেকে বাঙালিদের ভাষা সংস্কৃতিকে ধ্বংস করতে উদ্যোগী হয়। তাই বহু ভাষাভাষীর দেশ পাকিস্তানে রাষ্ট্রভাষার প্রশ্নটি স্বাধীনতার পর থেকে জাতীয় সংকট তৈরি করে। পূর্ব পাকিস্তানের জনগণ ছিল মোট জনসংখ্যার ফিফটি সিক্স পার্সেন্ট, যাদের অধিকাংশের ভাষা ছিল বাংলা। অন্যদিকে ফর্টি ফাইভ পার্সেন্টের কম জনসংখ্যার পশ্চিম পাকিস্তানে বিভিন্ন ভাষা, জাতি ও সংস্কৃতি বিদ্যমান ছিল কম জনসংখ্যা।
পাকিস্তানি শাসক গোষ্ঠী শুরু থেকেই বাঙালিদের ভাষা সংস্কৃতিকে ধ্বংস করতে উদ্যোগী হয়। রাষ্ট্রভাষা উর্দু হবে না বাংলা হবে এই নিয়ে পাকিস্তান সৃষ্টির পরপরই পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব বিরোধ দেখা দেয়। আমরা জানি, আমরা পড়ে পড়ে এসেছি। পাঞ্জাবি শাসক গোষ্ঠী উর্দুকে রাষ্ট্রভাষা হিসাবে বাঙালিদের উপর চাপিয়ে দিতে চাইলে বাঙালিরা এর প্রবল বিরোধিতা করে। বাঙালিরা শেষ পর্যন্ত উনিশশো বাহান্ন সালের ঐতিহাসিক ভাষা আন্দোলনে রক্ত ঢেলে পাঞ্জাবিদের হীন চক্রান্ত রোধ করে। এভাবেই সাংস্কৃতিক বৈষম্য সৃষ্টির বিরুদ্ধে বাঙালি জনগণ ঐক্যবদ্ধ হয়। তাছাড়া শিক্ষাক্ষেত্র পূর্ব পাকিস্তানের প্রতি চরম উপেক্ষা দেখানো হয়। শিক্ষাক্ষেত্রে পূর্ব পাকিস্তানের তুলনায় পশ্চিম পাকিস্তানে অনেক বেশি অর্থ বরাদ্দ করা হয়। পশ্চিম পাকিস্তানে পূর্ব পাকিস্তানের তুলনায় অনেক বেশি সংখ্যক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। বিদেশি বৃত্তি থেকেও বাঙালিদের বঞ্চিত করা হয়। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমার বাসায় আজকে খুব ইন্টারনেটের সমস্যা। আমি কিছুক্ষণ আগে একটি তিরিশ মিনিটের একটি উচ্চ মাধ্যমিক পরিণতি ক্লাস, উচ্চ মাধ্যমিকের পরিণতি ক্লাস তিরিশ মিনিট হওয়াতে সেটা আমি এখনও আপলোড করতে পারিনি। তাই আমি আজকে তোমাদের ক্লাসটা একটু সংক্ষিপ্ত করলাম যেন এটা আপলোড করা যায়। তাহলে তোমাদের আমি সবসময় একটি কথা বলে থাকি যে তোমরা যখন যে ক্লাসটা পোস্ট করা হবে তোমরা সেদিনই সেই ক্লাসটা অন্ততপক্ষে একবার সেটা সেদিনই শোনার চেষ্টা করবে। তার পরবর্তীতে যখন তোমরা সময় সুযোগ নিয়ে তোমরা সেটা খাতায় লিখে ফেলার চেষ্টা করবে। আর তোমাদের লিখলে তোমাদের হাতও চালু থাকবে, নতুবা কিন্তু তোমাদের অনেক দিন হয়ে যাচ্ছে তোমরা ঘরে আছো, তোমরা যদি না লিখো তোমাদের পরে কিন্তু পরীক্ষা সব জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে পারলেও তোমরা লিখতে পারবে না, তোমাদের কষ্ট হবে। এই জন্য হাতটাও চালু রাখতে হবে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই ভালো থেকো, সবাই সাবধানে থেকো এবং স্বাস্থ্যবিধি মেনে চলো। সবাইকে ধন্যবাদ।